আসসালামু আলাইকুম। তোমরা যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, জাস্ট নিজের মেধাটাকে একটু যাচাই করার জন্য আমাদের এই এমসিকিউ মডেল টেস্টে একটু দাও। দেখা যাক তোমার মেধাটা আসলে কতটুকু আছে। কোচিংয়ে ক্লাস করছো, তারপরে হচ্ছে তুমি আসলে কতটুকু জানো কিংবা ঢাকা ইউনিভার্সিটির জন্য তুমি কতটুকু কম্পিটেন্ট। সো এটা হচ্ছে আমাদের এক নাম্বার ক্লাস, ঠিক আছে? এরকম আমরা কয়েকটা ক্লাস আপলোড করব। সো এখন চলে আসো যে প্রথম যে কোশ্চেনটা আছে আমাদের, এখানে বলা হয়েছে যে he has just out, he has just out. So এইখানে আমাদের অ্যান্সারটা কি হবে? He has just out, এখানে আমাদের অ্যান্সারটা কি হবে এখানে একটু বলো। হ্যাঁ, তোমরা নিজেরা একটু ট্রাই করো, আমি তো দ্রুত বলে যাবো, তারপর তোমরা একটু ট্রাই করলে ভালো হয়। জাস্ট ভিডিওটা স্কিপ করে ট্রাই করবা এবং আমার সাথে মিলিয়ে নেবা। So he has just out, এখানে আমাদের অ্যান্সার কি হবে? সো আমরা আমরা কি জানি? আমরা জানি হ্যাভ অথবা হ্যাজের পর কি বসে। এই যে have verb আছে না, হ্যাভ অথবা হ্যাজের পর কি বসে? হ্যাভ অথবা হ্যাজের পর হচ্ছে ভি থ্রি। আর এইরকম গঠনওয়ালা আমরা বাক আমরা কোনো টেন্সকে কি বলি? আমরা এটাকে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলি, তাই না? Present perfect tense. So আমাদের যদি এখানে হ্যাভ অথবা হ্যাজ আছে, তাহলে এখানে আমাদের কি লাগবে? ভি থ্রি লাগবে, ভি থ্রি লাগবে। সো এটা আমাদের ভি ওয়ান কাটা, এটা আমার ভার্বের সাথে আইএনজি হবে না, তো এটা have plus V three আছে, তো এটা কাটা, আমার শুধু ভি থ্রি লাগবে। সো এই যে মেড, আমাদের কি দুই নম্বর মেড অ্যান্সার। আর যদি গ্রামাটিক্যালি ভাবো তাহলে কি, তাহলে হচ্ছে যেহেতু আমাদের এখানে জাস্ট আছে, জাস্ট থাকা মানে কি? জাস্ট থাকা মানে সেটা হচ্ছে present perfect, perfect tense indicator, ঠিক আছে? Tense indicator. আর প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইন্ডিকেটর হলে কি, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটা কি? হ্যাভ অথবা হ্যাজ থাকবে প্লাস হচ্ছে ভি থ্রি থাকবে। তাই যেহেতু এখানেও তোমার হ্যাভ অথবা হ্যাজ আছে, তো এখানে ভি থ্রি বসবে স্বাভাবিক নিয়মে। ওকে, সো আমাদের দুইভাবে ব্যাখ্যা আমরা পেলাম। তবে তুমি শর্টকাট শিখে রাখতে পারো, হ্যাভ অথবা হ্যাজ থাকলে তুমি তারপরে ভি থ্রি বসাবা, এটা তোমার শর্টকাট এবং এটা সমান হান্ড্রেড পার্সেন্ট সবসময় অ্যাকুরেট হবে। ওকে, সো এখন চলে আসো যে তোমরা যারা কোচিং এ ক্লাস করতেছো হয়তো বা বুঝতেছো না অথবা খুব বেশি সময় নেই, Dhaka University পরীক্ষা কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে এসেছে। সো সেক্ষেত্রে হচ্ছে যদি তোমার মনে ফিল আসে ইংরেজি নিয়ে একটু ভীতি থাকে বা কোচিং এর পড়াটাকে তোমার রকেট সায়েন্স মনে হয়, তাহলে তুমি আমাদের এই কোর্সে চলে আসতে পারো, ঠিক আছে? আমাদের কোর্সের ক্লাস শুরু হবে আগামী ষোলোই অক্টোবর থেকে। সো তোমরা যারা একটু পরেও লাইভ ক্লাসগুলো দেখবে বা এই ভিডিওটা দেখতেছো, তারাও চাইলে আমাদের কোর্সে মানে চলমান কোর্সে ভর্তি হয়ে যেতে পারবে, সমস্যা নেই। সো আমাদের কোর্স ফি মাত্র পাঁচশো দশ টাকা। এখানে কি কি পাচ্ছ তুমি আমাকে বলি তোমাকে, যে বিশের উপরে ক্লাস পাবা, মেমোরাইজিং শিট পাবা, সকল মেমোরাইজিং শিট, ভোকাবুলারি, দেন হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, তার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অ্যানালজি, স্পেলিং, সবগুলোর তোমরা শিট পাবা এবং আমি শিট তোমাদেরকে পড়িয়ে দেবো এবং তোমাদের থেকে আমি পরে আদায় করে নেব। বিশের অধিক এক্সাম থাকবে, ওয়ান টু ওয়ান ফিডব্যাক থাকবে। এটা তুমি আমার কাছে স্পেশালাইজড, ঠিক আছে? অর্থাৎ তোমার কোনো কোশ্চেন থাকলে তুমি আমাকে হচ্ছে পার্সোনালি হোয়াটসঅ্যাপে করলে তোমার কোশ্চেনটার আমি অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে? এটা তোমাদের জন্য খুবই স্পেশাল, কারণ এই সাপোর্টটা তুমি কোনো জায়গায় পাবা না, কোনো কোর্সে পাবা না, পার্সোনাল গাইডলাইন তুমি কখনোই কোনো জায়গায় পাবে না। সো আমাদের কোর্সে চলে আসলে তুমি, আমি তোমাকে এই পার্সোনাল গাইডলাইন দেবো ইনশাল্লাহ।
এখানে আমাদের দশ ব্যাচের ক্লাস চলছে, দশম ব্যাচের এটা আমাদের। সো এই যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে। ওকে, সো এখন চলে আসো যে আমাদের হচ্ছে দুই নাম্বার কোশ্চেন। দুই নাম্বার কোশ্চেন কি আছে? The paper is made dash wood. আচ্ছা, paper is made dash wood, এটা আমাদের পরীক্ষাতে অনেকবার আসে, কিন্তু স্টুডেন্ট সবাই কনফিউজড হয়ে যায় যে এটা কিভাবে করব। দেখো এই যে মেড আছে না, মেডের সাথে অনেকগুলো বসে, মেড অফ বসে, ঠিক আছে, আবার হচ্ছে মেড ফ্রম বসে, মেড ফ্রম বসে, আবার এদিকে হচ্ছে মেড বাই বসে, আবার এদিকে মেড ইন বসে, মেড ইন বসে। সো অনেক কিছুই বসে, ঠিক আছে। সো এগুলো আমরা কিভাবে করব, এগুলো আমরা কিভাবে করব? তো এগুলো করার জন্য জাস্ট এই দুইটা জিনিসের পার্থক্য আলাদা, এই দুইটা জিনিসের পার্থক্য আলাদা। তাহলে made of R made from, এই দুইটা যে পার্থক্য আমরা দেখি। তো এইখানে তোমার সাবজেক্ট দেখো, এখানে কি আছে? The paper, আর এখানে ধর অবজেক্টটা কি? উড। তাহলে পেপার আর উড তোমাকে এখন তুলনা করতে হবে বা তোমাকে এখন দেখতে হবে, বিশ্লেষণ করতে হবে যে এই যে পেপার আছে, এই পেপারে কি উড দেখা যায় না, কাঠ দেখা যায় কিনা? একটা পেপারে কি কাঠ দেখা যায়? একটা পেপারে কাঠ দেখা যায় না। যদি এই অবজেক্ট সাবজেক্টে দেখা না যায় তখন তোমাকে বসাতে হবে হচ্ছে ফ্রম। হ্যাঁ, তাহলে অদৃশ্য আমরা লিখতে পারি, অদৃশ্য, অদৃশ্য, তাহলে আমাদের কি বলে ফ্রম বসবে। আর যদি দেখা যায় তাহলে দৃশ্যমান হইলে কি হবে? দৃশ্যমান হইলে আমাদের কি হবে? অফ হবে। ঠিক এই প্রশ্নটাই যদি এরকম থাকতো, the table, the table is made, তখন কিন্তু আমাদের কি হতো? আমাদের অফ হতো। The table is made of কি? মেড অফ উড, টেবিলটা হচ্ছে কাঠের তৈরি, কারণ টেবিলে আমি কাঠ দেখতে পাই। আর মেড বাই কোথায় বসে? মেড বাই হচ্ছে কোম্পানির নামের পূর্বে বসে, ঠিক আছে, কোম্পানি নেম। যেমন হচ্ছে the paper is made by Rahim company, the paper is made by Karim তোমার fresh company, the paper is made by কি বলবো ইউনিলিভার কোম্পানি, ঠিক আছে, এরকম। আর মেড ইন কোথায় বসে? যে বলি না মেড ইন চাইনা, তো দেশের নামের পূর্বে বসবে, কান্ট্রি। তাহলে the paper is made in China, the paper is made in Bangladesh, so এগুলো এরকম। ওকে, সো এখন চলে আসো যে আমাদের তিন নাম্বারটা, যে I use to dash every day in the morning. So এখানে ইউজড টু, আমাদের একটা টার্মস আছে, সেটা কি যে ইউজড টুর পর কি বসবে? ইউজ টুর পর ভি ওয়ান বসবে। আর যদি থাকে হচ্ছে be used to, be used to থাকলে ভি ভার্বের সাথে আইএনজি বসবে, ঠিক আছে। সো এখানে শুধু ইউজ টু আছে, তাহলে কি লাগবে আমাদের? ভি ওয়ান লাগবে। সো এটা হবে না, এটাও হবে না, আমাদের এই যে সি নাম্বারটা অ্যান্সার, ওয়াক। হ্যাঁ, okay, I use to walk every day in the morning, আমি প্রতিদিন সকালে হাঁটতাম আর কি। ওকে, এটা গেল। তো এই যে এগুলো মনে রাখবে একটু, যে committed to, be used to, get used to, subject to, devoted to, addicted to, look forward to, with a view to, mind, এগুলো থাকলে কি হয়? এগুলো থাকলে হচ্ছে ভার্বের সাথে আইএনজি বসে, ঠিক আছে। এগুলো থাকলে কি ভার্বের সাথে আইএনজি বসে।
ওকে, সো এখন চলে আসা হচ্ছে আমাদের চার নাম্বারটা, Would you please find out Bangladesh dash the map. ঠিক আছে, এটার আমাদের অ্যান্সার কি হবে? আমাদের কি একটা কোলোকেশন থেকে এসেছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও বলতে পারো, আবার কোলোকেশনও বলতে পারো, ফ্রেজাল এক্সপ্রেশনও বলতে পারো। সো এখানে আমাদের আমাদের অ্যান্সার কি হবে? আমাদের হবে অন, অন the map. আমরা বলি না on the road, on the map, ঠিক আছে? তো অন the map, just এখানে অন the map একটা কোলোকেশন বা ফ্রেজাল এক্সপ্রেশন, ঠিক আছে? এই জন্য আমাদের এই নাম্বারটা অ্যান্সার হয়েছে। সো এই প্রশ্নটা আবারও আসতেছে, তো যারা হচ্ছে ইংরেজিতে দুর্বলতা আছে, তো তোমরা এইটার একটা স্ক্রিনশট নিয়ে রাখো, একটু পড়ে দেখো। এইখানে তোমাদেরকে আমি আমন্ত্রণ জানাবো, এইখানে তোমরা ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ। পাঁচশো দশ টাকা দিয়ে তোমরা যা পাবে মানে অন্য জায়গায় তুমি কল্পনা করতে পারবে না, ঠিক আছে? পার্সোনাল গাইডলাইন পাবে ইনশাল্লাহ। আর এবং তোমার এই তোমার গ্রামার এবং মেমোরাইজিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না, তোমার চিন্তা আমাদের, ঠিক আছে? আমি নিজে তোমাকে পড়াবো, যেভাবে পড়াচ্ছি এভাবেই তোমাকে পড়াবো, প্রত্যেকটা গ্রামার ধরে ধরে তোমাকে শিখিয়ে দেবো এবং প্রত্যেকটা গ্রামার থেকে প্রশ্ন কিভাবে আসে, কিভাবে অ্যান্সার করতে হয়, সবগুলো আমি তোমাকে শিখিয়ে দেবো, ঠিক আছে? ওকে, সো এখন চলে আসা হচ্ছে আমাদের পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বার কি বলছে? If I were you I dash take the money. এইটা তোমরা হয়তো বা ধরতে পারছো যে এটা আমাদের কই থেকে আসছে, আমাদের কন্ডিশনাল সেন্টেন্স থেকে আসছে। এই যে if I were you conditional sentence, এটা কোন কন্ডিশনাল সেন্টেন্স? যেহেতু এখানে ওয়ার আছে তার মানে এটা সেকেন্ড কন্ডিশন, তাই না? Second condition. তো সেকেন্ড কন্ডিশন হলে আমাদের অ্যান্সার কি হবে? আমাদের কন্ডিশনালের গঠনটা কি হবে ভাই সেটা দেখো, আমাদের গঠনটা লেখা আছে যে আমাদের এই যে যদি সেকেন্ড কন্ডিশন, সেকেন্ড কন্ডিশন কি পাস্ট ইনডিফিনিট, দেখো যে পাস্ট ইনডিফিনিট ওয়ার আছে, তাহলে পাস্ট ইনডিফিনিট আছে, তার মানে আমাদের পরের অংশ কি হবে? সাবজেক্ট। ওকে, আমাদের সাবজেক্ট এখানে আছেই, ভার্ব কি হবে? উড, could অথবা মাইট, উড, could অথবা might plus V one. So V one আমার এইখানে আছে, সো আমার নিতে হবে কি উড, could, মাইট, যে কোনো একটা। সো এখানে কি আছে? এই যে সি নাম্বারটা আছে আমাদের অ্যান্সার, উড। ওকে, এরপর ছয় নাম্বার দেখো, the police dash informed yesterday, অর্থাৎ পুলিশকে গতদিন তোমার যে তথ্য জানানো হয়েছিল। তো এখন বলো পুলিশ, এই পুলিশটা আমরা কি বসাবো, এখানে কি বসাবো? অনেকেই বলবো যে ভাই এখানে যদি ইস্টারডে আছে তার মানে আমরা প্রেজেন্টের কোনোটাই নিব না। ওকে, নিব না, সমস্যা নাই। আবার অনেকে বলবা যেহেতু পুলিশ সিঙ্গুলার সেক্ষেত্রে আমি ওয়াজ নিব, কিন্তু এইখানে তুমি ভুল করবা। কেন ভুল করবা? কারণ পুলিশ সিঙ্গুলার না, এটা হচ্ছে প্লুরাল নাউন, প্লুরাল নাউন, ঠিক আছে? পুলিশটা কি? পুলিশটা হচ্ছে একটা প্লুরাল নাউন। সো পুলিশটা কি? পুলিশটা একটা প্লুরাল প্লুরাল নাউন। কিছু কিছু নাউন আছে যেগুলো সিঙ্গুলার মনে হয় কিন্তু না, আসলে এগুলো প্লুরাল। That is why আমাদের ওয়ার নিতে হবে, ঠিক আছে? আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার হবে ওয়ার। সো এখন দেখা যাক কোনগুলো হচ্ছে প্লুরাল নাউন। এই যে ক্যাটেল, এগুলো সিঙ্গুলার দেখতে মনে হলো প্লুরাল। পিপল তো আমরা সারা জীবন জানি plural. Public, peasantry, police, dozen, poultry, gently, mankind, এগুলো কি? এগুলো হচ্ছে সারা জীবনে যে প্লুরাল, দেখতে কিন্তু সিঙ্গুলার মনে হলেও এগুলো প্লুরাল। ওকে, সো এখন দেখো, Liza had given me two dash, Liza আমাকে হচ্ছে দুই জোড়া জুতা দিয়েছিল, ঠিক আছে? তো এখানে আমাদের অ্যান্সার কি হবে? একটা জিনিস মনে রাখবা, কিছু কিছু নাউন আছে, হ্যাঁ, যে নাউনের সাথে সারা জীবন প্লুরাল, যে নাউন সারা জীবন প্লুরাল মানে এস থাকবে, যেরকম শার্টস, প্যান্টস, তারপরে কি জিন্স, শুজ, গগলস, সানগ্লাসেস, তো সারা জীবন কি হবে? প্লুরাল থাকবে। সো এই জন্য কি, এই জন্য যেখানে জিন্স আছে মানে কি, জিন্স মানে কি প্লুরাল, হ্যাঁ, তার মানে যেটার সাথে জিন্স আছে এখানের সাথে এস আছে, এগুলোর সাথে নাই, এগুলোর সাথে নাই, এগুলো কাটা, এখানের সাথে আছে, এখানের সাথে আছে। এখন এখন আমাদের অ্যান্সারটা কি হবে? এখন দেখো আমাদের অ্যান্সারটা একটু দাঁড়াবে কি যে টু পেয়ার, দেখো পেয়ারটা না, পেয়ার, এই পেয়ার নিজেই প্লুরাল, ঠিক আছে? পেয়ার মানে কি দুইটা না, প্লুরাল, পেয়ার হচ্ছে নিজেই প্লুরাল, তো এর সাথে আমাদের এস যোগ করতে হবে না, সো এখান থেকে ডি কাটা, আমাদের কি সি নাম্বারটা অ্যান্সার, যে Liza had given me two pair of jeans. Okay, so এখন দেখো আট নম্বরে, আট নম্বর কি বলছে যে come on, it's time to go home, here go is. তো এখানে এই যে গো আছে, এই গোটাকে আমরা কি বলবো বাক্যে? আমরা তো জানি গো মানে যাওয়া, গো একটা ভার্ব, আমরা জানি গো একটা ভার্ব, কিন্তু এই বাক্যে গোটা কি? হুম, এই বাক্যে গোটা কি? নাউন হবে, ভার্ব হবে, অ্যাডভার্ব হবে, নাকি প্রিপোজিশন হবে? হুম, এই বাক্যে গোটা কি? তাহলে it's time to go home, sorry এই বাক্যে হোমটা কি, গোটা হোমটা কি এই বাক্যে? It is it's time to go home, বাড়ি, হোম কোথায়, বাড়ি। আচ্ছা কোথায়, কখন, কিভাবে, এই তিনটা দ্বারা প্রশ্ন করলে আমরা কি ভাই অ্যাডভার্ব পাই। কি কোনটা দ্বারা? কোথায়, কখন, কিভাবে। যদি এই তিনটা দ্বারা আমরা কোনো প্রশ্ন করে উত্তর পাই তাহলে সেটা কি হবে? অ্যাডভার্ব। তাছাড়া স্থানবাচক শব্দগুলো কি হয়? স্থানবাচক, স্থানবাচক শব্দগুলো হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে? স্থানবাচক শব্দগুলো কি হয়? অ্যাডভার্ব হয়। সো এখন দেখো যে এটা কোথায় যাওয়ার উপযুক্ত সময়, কোথায় বাড়ি, তো বাড়িটাকে একটি স্থানের নাম, সেক্ষেত্রে এটা কি হবে? আমাদের অ্যাডভার্ব অ্যান্সার হবে। তাহলে সি নাম্বারটা অ্যান্সার। ওকে, সো নয় নম্বর দেখো যে what is the noun of the noun form of the word know. Know মানে কি? নো মানে হচ্ছে জানা, জানা, যেটা কি, যেটা একটা ভার্ব, যেটা কি একটা ভার্ব। সো এটা নাউন ফর্ম কি? আমরা জানি হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডেরই ডেরাইভেটিভস থাকে, নাউন থাকে, অ্যাডজেক্টিভ থাকে, অ্যাডভার্ব থাকে, ভার্ব থাকে। সো এটা নাউন ফর্মটা কি? এটা নাউন ফর্ম হচ্ছে নলেজ, ঠিক আছে? নাউন ফর্ম হচ্ছে নলেজ। আর অ্যাডজেক্টিভ ফর্ম কোনটা? এটা হচ্ছে নাউন ফর্ম। আর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে যে নলেজ এবল, ঠিক আছে? অ্যাডজেক্টিভ হচ্ছে নলেজ এবল। আর এটার কোনো অ্যাডভার্ব নাই, ঠিক আছে? এটার কোনো অ্যাডভার্ব নাই। এই নামটা কি? এটা হচ্ছে ভি থ্রিতে আছে আর কি। আর এটা কি? এটা হচ্ছে জিরান্ড অথবা পার্টিসিপলে আছে। ওকে, সো এরপর দশ নম্বরটা আসে হচ্ছে which one of the following is a common gender. নিচের কোনটা হচ্ছে কমন জেন্ডার, অর্থাৎ পুরুষও না নারীও না। তুমি এটা দ্বারা বুঝবাই না আসলে এটা পুরুষ নাকি নারী, ঠিক আছে? যদি আমি গার্ল বলি, দেখো গার্ল বলি, গার্ল মানে কি মেয়ে বোঝায়, তারপরে কি এটা হচ্ছে ফেমিনিন জেন্ডার। আমি যদি তোমাকে বলা হচ্ছে ম্যান, এই ম্যানটা কি একজন পুরুষকে বোঝাচ্ছে, তাহলে কি এটা হচ্ছে ম্যাসকিউলিন জেন্ডার। তো এখন বলতেছে কমন জেন্ডার কোনটা? কমন জেন্ডার দেখো তো কিং দ্বারা কি বোঝায়? কিং দ্বারা বোঝাচ্ছে রাজা, রাজাকে একটা ছেলে, তার মানে এটা ম্যাসকিউলিন জেন্ডার হবে না। কুইন মানে কি রানী, তাহলে এটাকে এটা হচ্ছে ফেমিনিন জেন্ডার হবে না। ইম্পেরর মানে কি সম্রাট, সম্রাট যেটাকে একটা পুরুষকে বোঝাচ্ছে, তাহলে এটা ম্যাসকুলিন জেন্ডার হবে না। তো এই যে সোভারিয়ান, হ্যাঁ সোভারিয়ন, সোভারিয়ন মানে কি সার্বভৌমত্ব, সার্বভৌমত্ব, ভৌমত্ব, ওকে সার্বভৌমত্ব। তো এটা কি? এটা হচ্ছে আমাদের কমন জেন্ডার, কারণ এটা দ্বারা আমরা বুঝতেছি না যে এটা কি আসলে একজন মেয়েকে বোঝাচ্ছে নাকি ছেলেকে বোঝাচ্ছে। সো এই জন্যই কি হবে, এটা কমন নাউন হবে। ওকে, তার মানে আমাদের অ্যান্সার কি নাম্বার ডি নাম্বারটা হবে। ওকে, তারপর লাস্ট তোমাদেরকে আরেকবার বলে রাখি যে তোমরা যারা ইংরেজি নিয়ে খুবই টেনশনে আছো, খুবই ভীতিতে আছো, খুবই আতঙ্কিত আছো, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু ইংরেজিতে মিনিমাম পাঁচ মার্ক পেতে হয় কাট মার্ক বাদে। তোমার নেগেটিভ মার্ক বাদ দেওয়ার পর তোমাকে পাঁচ মার্ক থাকতেই হবে, আদারওয়াইজ কিন্তু তুমি Dhaka University তে ফেল হবে। সো তোমাদের যদি মনে এই ভয়টা থাকে, এই ভীতিটা থাকে, ইংরেজিতে যদি স্ট্রং করতে চাও, তাহলে তুমি আমাদের কোর্সে চলে আসো। কোর্স ফি একেবারে ন্যূনতম পাঁচশো দশ টাকা দিয়ে ভর্তি হতে পারবে। এই যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? ক্লাস শুরু হচ্ছে খুবই শীঘ্রই। সো ভালো থেকে সুস্থ থাকো। আর মডেল টেস্টে তুমি কত পাইলে সেটা আমাকে একটু জানিয়ে দেবে কমেন্ট বক্সে, ঠিক আছে? কয়টা হয়েছে তুমি আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবে।